আজ একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। চুল ক্রমশ ফাঁকা হয়ে যাওয়া মাথা থেকে, স্ক্যাল্পের বিভিন্ন রকম ইনফেকশন, আর তার থেকে সবচেয়ে বড় সমস্যা হলো অকালে চুল পেকে যাওয়া। এই চুলের অকালপক্কতাকে রোধ করবার জন্য আমরা ব্যবহার করি, কিন্তু কোনো মতেই তা কাজে লাগে না। চুলকে নিয়ে আরও বেশি সমস্যায় পড়তে হয়। শ্যাম্পু অনেক দিলেও যখন চুল পরিষ্কার হয়ে ছাড়ে না, মানে পরিষ্কার হয় না, চুলকে আমরা সহজেই ময়লামুক্ত করতে পারি না, তার জন্য আমরা বেশ সমস্যায় পড়ি। তো বন্ধুরা, আজকে যে নিউ টপিকটা আপনাদের আমি দেখাচ্ছি, এই রসটা আগে হয়তো কোনো দিন আপনারা ইউজ করেননি, আজকে এই রসটা আমি আপনাদের ইউজ করতে বলবো। একটা আলাদা রকমের প্যাক, যেটা আমরা চুলে যদি লাগাই তাহলে আমাদের চুল হবে ময়লামুক্ত, তার সাথে চুলটা অনেকটা সিল্কি হবে, আর অকালে চুল পেকে যাওয়া থেকে চুলকে রক্ষা করবে, সাথে সাথেই কিন্তু চুল কালো হবে না। তো তার জন্য আমাদের যে উপকরণগুলো দরকার সেগুলো একদমই আমাদের বাজার থেকে কিনতে হবে না, ঘরোয়া উপকরণ প্রত্যেকটাই আপনার কাছে থাকবে। প্রথমত হচ্ছে আলু, যেটা ছাড়া আমাদের রান্নাঘর চলে না। আলুর রসের মধ্যে এমন কিছু উপাদান আছে যা চুলের জন্য খুব ভালো আর স্কিনের জন্য খুব ভালো। চুলকে অকাল পক্কতা থেকে রক্ষা করে, চুলকে পরিষ্কার করে, চুলকে মজবুত করে। তার সাথে সাথে আমাদের যে স্কিন, এই আলুর রস যদি স্কিনে লাগানো হয় স্কিন চকচকে হয়, দাগমুক্ত হয়, অয়েল ফ্রি হয়। তো আলুর রসের এত কাজ। যখন রান্নাঘরের এই আলু দিয়ে এতই কাজ হয় তখন আমরা লাগাবো না কেন? ছোট্ট ছোট্ট করে আলুকে টুকরো করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপর ব্লেন্ডও করে নিয়েছি। তো বন্ধুরা, ব্লেন্ড করে নেওয়ার পর এরকমভাবে চেপে চেপে ছাঁকুনির সাহায্যে রসটা বের করে নিচ্ছি। যদি আপনি ব্লেন্ড করতে না চান তাহলে আলুটার খোসা ছাড়িয়ে আলুটাকে পরিষ্কার মতো ধুয়ে গ্রেট করে নেবেন। গ্রেট করে নেওয়ার পর হাতে করে ভালোভাবে চিপে নেবেন। দেখবেন গ্রেট করা আলু থেকে চিপে চিপে অনেকখানি রস বের হচ্ছে, শুধু কেবলমাত্র সেটা আলুরই রস বের হচ্ছে। এভাবেও কিন্তু আলু থেকে রস বের করা সম্ভব। এই দেখুন, চেপে চেপে আমি এভাবে আলুর রসটা বের করে নিচ্ছি। বন্ধুরা, আলুর রসের সাথে যদি আপনি শ্যাম্পু মিশিয়ে চুলে লাগান তাহলে খুব একটা শ্যাম্পুর খরচ হয় না আর চুলটাও পরিষ্কার হয়ে যায়। তো আলুর রস এতটাই আমাদের চুলের জন্য ভালো। আলুর খোসা জলে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে শ্যাম্পুর সাথে মিশিয়ে আপনি চুলে শ্যাম্পু লাগাতে পারেন। এখন আলুর রসটা তো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। আলুর রসের সাথে মেশাবো কারি পাতা। বন্ধুরা, এটা এক ধরনের সুগন্ধি পাতা। এই পাতাটা ডালে এবং অন্যান্য তরকারিতে দিলে এর স্বাদ বদলে যায় এবং সুগন্ধও হয়। এছাড়াও বন্ধুরা, সাম্বার করবার সময় আমরা এই কারি পাতার বহুল ব্যবহার করেই থাকি।
তো এই কারি পাতার রয়েছে অনেক ধরনের উপকারিতা। কারি পাতার রস খেলে আমাদের শরীরে অনেক উপকার হয়। এছাড়াও এই কারি পাতা আমাদের চুলকে কালো, সব দিন চুলকে কালো রাখতে সাহায্য করে। কারি পাতার তেল তৈরি করে আপনি চুলে লাগাতে পারেন, কারি পাতা বেটে আপনি চুলে লাগাতে পারেন প্যাক হিসেবে, কারি পাতার রসের সঙ্গে দই মিশিয়ে চুলে লাগাতে পারেন, যেভাবে খুশি কারি পাতাটাকে আপনি ইউজ করতে পারেন। তো এখন আমি আলুর রসের সাথে নিয়ে নেব কারি পাতার রস। এটা আমাদের চুলের জন্য ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা। এটা আপনারা চুলে লাগালে বুঝতে পারবেন। মাসে দুবার করে ইউজ করুন, চুল সব দিন কালো থাকবে। এমনিতেও আমি বারংবার ধরে আপনাদের মেথির ব্যবহার দেখিয়েছি, মেথি তো আমাদের চুলকে কালো করে, কিন্তু এই কারি পাতা আপনারা যদি এইভাবে ইউজ করতে না পারেন, রস তৈরি করে ইউজ করতে না পারেন, কারি পাতাকে ভালোভাবে জল দিয়ে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর দেখবেন জলের বর্ণ কারি পাতার বর্ণে চলে এসেছে। এক গ্লাস জলকে হাফ গ্লাস জলে পরিণত করবেন। জলটা একদম ঘন সবুজ হয়ে গেলে তখন আপনি এর সাথে শ্যাম্পু মিশিয়ে লাগাতে পারেন, কিংবা চুলে ডাইরেক্ট স্প্রে করতে পারেন, যেভাবে খুশি আপনি চুলে অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু কারি পাতা আমাদের চুলের জন্য খুব ভালো, চুলকে পেকে যাওয়া থেকে রক্ষা করে। এরপর আমি এখানে দিয়ে দেব কাগজি লেবুর রস। বন্ধুরা, এই লেবুর রস দিলে মানে আমাদের চুলে যে খুশকি হয় সেই খুশকি থেকে রক্ষা পাওয়া যায়। বিভিন্ন রকম স্ক্যাল্প ইনফেকশন হয় আমাদের চুলে, অনেক সময় কি হয় খুশকিটা এতই বেড়ে যায়, মাথায় চুলকানি হতে থাকে, চুলকানি থেকে রক্ষা করতে পারে এই লেবুর রস। তাই লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। লেবুর রসে থাকে ভিটামিন সি, সরাসরি ইউজ না করে যে কোনো প্যাকের সাথে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এর সাথে নিয়ে নেব কয়েক ফোঁটা গোলাপ জল, তারপর নিয়ে নেব অ্যালোভেরা জেল, যেটা আমাদের চুলের জন্য খুব ভালো। অ্যালোভেরা চুলের জন্য এতটা উপকারী সে তো আর বলার নয়, আপনারা প্রত্যেকেই জানেন। তো বাজারের কেনা অ্যালোভেরা জেল ইউজ করছি, তবে তাজা অ্যালোভেরা জেলের উপকারিতা আলাদা। আপনার তাজা অ্যালোভেরা জেলটা একবার চুলে লাগিয়ে দেবেন, চুলটা কতখানি সিল্কি থাকে। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেন, একটু ভালোভাবে গুলিয়ে নিতে থাকুন চামচের সাহায্যে। আর এটা চুলে লাগাতে হবে বন্ধুরা। এর সাথে আরও একটা জিনিস নিতে হবে, আপনাদের দেখাচ্ছি। এ দেখুন, এর সাথে আপনি মধু নিতে পারেন, যেটা আমাদের চুলকে সফট রাখে। কোনোভাবে কন্ডিশনার ব্যবহার করবার দরকার নেই, এটা লাগালেই আপনার চুল অনেকটা সফট হয়ে যাবে। তো আমি এক চামচের মতো মধু নিয়ে নিয়েছি। এমনিতেই চুল অনেকে রুক্ষ শুষ্ক হয়ে যায়, প্যাক লাগানোর পরে চুল যেন খড়ের মতো খড়খড় করতে থাকে, চুলে জোট লেগে যায়, প্যাক লাগানোর পরে চুলে চিরুনি লাগানো যায় না। তো প্যাক লাগানোর ফলে এই সমস্যাগুলো প্রায় হতে থাকে। তার জন্য আপনি অ্যালোভেরা জেল এবং মধু যদি নেন তাহলে এই সমস্যাটা আসবেই না। চুল আপনি সহজেই চিরুনি করতে পারেন, চুলে কোনো রকম জট লাগবে না। তো বন্ধুরা, একটা তুলো ইউজ করুন, এই রসটা লাগানোর ক্ষেত্রে আপনি তুলো ইউজ করুন। তুলোটা দিয়ে ভালোভাবে ডুবিয়ে ডুবিয়ে আপনি স্ক্যাল্পে এইভাবে লাগাতে থাকুন। এটা এইভাবে লাগিয়ে আপনি প্রশ্ন করবেন হয়তো এটা কতক্ষণ রাখবো, প্রায় 15 মিনিটের মতো এটা রাখতে হবে, বেশিক্ষণ রাখার দরকার নেই।
15 মিনিটেই এর উপকারিতা আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এটা এমন কিছু চাপ নয়, এটা লাগানোর পর 15 মিনিট পর ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল ঠান্ডা জল দিয়ে আপনি ভালোভাবে চুলটা ধুয়ে নেবেন। চুলটা ধুয়ে নেওয়ার পর আপনি শ্যাম্পু লাগিয়ে দেবেন, দেখবেন খুব কম শ্যাম্পুতেই আপনার কাজ হচ্ছে, চুল একদম সিল্কি হয়ে যাচ্ছে, ময়লামুক্ত। আর অযথা যে চুলকানি হচ্ছিল মাথায়, ওটা কিন্তু একদমই হবে না, অযথা মাথায় চুলকানি হবে না। পুরো চুলটাই রসে ভিজিয়ে নেওয়ার পর ভালোভাবে দু হাতের তালুতে করে আপনি চুলটাকে ম্যাসাজ করতে থাকুন, যেন সমস্ত রসটা স্ক্যাল্পে ম্যাসাজের মাধ্যমে প্রবেশ করে যায়। স্ক্যাল্পের ভেতরে এটা যত প্রবেশ করবে আপনার অযথা চুল ওঠাকে বন্ধ করবে। তার থেকে বড় কথা হলো, চুলে ভীষণ যাদের তেল চিটেনি হয়ে যায়, ময়লা হয়ে যায়, ছাড়তে চায় না, তাদের জন্য এটা বিশেষভাবে উপকারী। বন্ধুরা, এইভাবে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করে 15 মিনিট আমি রেখে দেব। 15 মিনিট রাখার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেব। তারপর শ্যাম্পু ইউজ করব। যেহেতু এখানে লেবুর রস দেওয়া আছে, তাই একটা শ্যাম্পুতে, মানে অল্প শ্যাম্পুতেই কিন্তু, এখানে আমি এক পাতা শ্যাম্পু ইউজ করেছি, একটা শ্যাম্পুতেই কিন্তু কাজ হবে। তবে যেদিন আপনি এই রসটা চুলে লাগাবেন, আগের দিনে অবশ্যই আপনি হেয়ার ওয়াশ করবেন, কোনো রকম ময়লা কিন্তু চুলে না থাকাই ভালো। তো এটা কয়েকদিন করে দেখুন, চুল অকালে পেকে যাওয়া থেকে রক্ষা পাবে, তার সাথে সাথে চুল অনেকটা সিল্কি, আগের তুলনায় আপনার চুল অনেকটা ভালো থাকবে। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।